সবসময় তো আমরা আসলে hearingaid এবং ককলিয়ার ইমপ্ল্যান্ট নিয়ে কথা বলি, তো আজকে ভাবলাম যে আসলে আমাদের শ্রবণ স্বাস্থ্যের জন্য আমরা কথা বলতে পারি বা শ্রবণ স্বাস্থ্যের অ্যাওয়ারনেসের জন্য আমরা কথা বলতে পারি। তো বেসিক্যালি আমার ডেইলি লাইফে, দৈনন্দিন জীবনে আমি যে জিনিসটা ফিল করি, যেমন হাইওয়েতে বা দেখা যায় এখন এলাকার যে রাস্তাগুলোতেও দেখা যায় যে হাইড্রোলিক হর্ন চালিত যে যানবাহনগুলো আছে, ওরা এলাকার রাস্তাতে বা হাইওয়েতে কিন্তু হাইড্রোলিক হর্নগুলো ইউজ করে। সো হাইড্রোলিক হর্নগুলো ইউজ করার কারণে কিন্তু আপনার কান ইনস্ট্যান্ট বধির হয়ে যেতে পারে। এরকম আমরা পেশেন্ট পেয়েছি যে রাস্তা ক্রস করার সময় তার এক পাশ থেকে ট্রাকের হাইড্রোলিক হর্ন ছিল, হাইড্রোলিক হর্ন দেওয়ার পর থেকে সে ওই কানে শুনছে না। পরবর্তীতে তা আমাদের কাছে আসে, আমরা অ্যানালাইসিস করে দেখি, ডায়াগনোসিস করে দেখি যে তার কিন্তু ওই কানে সিভিয়ার হিয়ারিং লস হয়ে গেছে। সো আমি আশা করব আমাদের Bangladesh এর সরকার থেকে এবং পরিবেশ ও বন অধিদপ্তর থেকে তারা যদি কোনো একটা উদ্যোগ নেয়, এই যে রাস্তাঘাটে যত্রতত্র যে হাইড্রোলিক হর্নের ব্যবহার, এটা থেকে আসলে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আদারওয়াইজ দেখা যাবে যে আমাদের কিন্তু সবারই, আমাদের যেই জনগণ আছেন এবং Bangladesh এর জনগণ যারা আছেন, তাদের কিন্তু শ্রবণ স্বাস্থ্যে কিন্তু মারাত্মক ঝুঁকিতে পড়ে। কিন্তু শ্রবণ স্বাস্থ্য হলো এমন একটা জিনিস যেটা একবার খারাপ হয়ে গেলে কিন্তু সেটা পরবর্তীতে ভালো করার, একদম নর্মাল করার কিন্তু কোনো চিকিৎসা নেই। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু prevention is better than cure, আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে, যাতে করে আমরা এই হাইড্রোলিক হর্নের যেই মারাত্মক ক্ষতি, এটা থেকে আমরা রেহাই পেতে পারি।